তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা দ্বিতীয়বার কি বলছে বুধরা গ্রামে আবার চলে এসেছি। এখান থেকে ভালো খুব একটা রেসপন্স পেয়েছিলাম, আর এখানকার মানুষগুলো মানে আমাদের খুবই ভালো এসেছিল বলে আজকে ভাবলাম যে সেকেন্ড চান্স দেওয়া যাক এদের। যেরকম বলছিলাম যে যেখান থেকে বেশি রেসপন্স আসবে আমরা ওই পাড়াতে দুবার মানে দ্বিতীয়বার আবার যাব। তো এখানে আজকে নতুন একটা ইউনিক ধরনের খেলা নিয়ে চলে এসেছি। একটা চক্রব্যূহ বানানো হয়েছে, যে চক্রব্যূহে একটা বল রাখানো আছে এবং বলটাকে ধীরে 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 করে এখান থেকে বের করতে হবে। এবং যদি বলটা বের করার সময় কোনো রকম ভাবে বোতলে টাচ হয়ে পড়ে যায় বা বোতলে টাচ হয়ে যায় তাহলে ডিসকোয়ালিফাই বলে গণ্য করা হবে। তো আজকে আমরা বেশি কথা না বাড়িয়ে, একটু দেরি হয়ে গেল, তো বেশি কথা না বাড়িয়ে আজকে খেলাগুলো তাড়াতাড়ি খুব শুরু করছি। আর এতদিন আমরা খেলা দিতে পারিনি আমাদের কিছু একটা পার্সোনালি অসুবিধার কারণে। তো আজকে আপনাদের মধ্যে চলে আসলাম নতুন একটা খেলা নিয়ে। তো শুরু করা যাক। সময়সীমা হচ্ছে খেলাটার 2 মিনিট। 2 মিনিটের মধ্যে আমাদের এখান থেকে এই বলটাকে ক্রস করে বের করতে হবে পুরো লাইন দিয়ে, ঠিক আছে? তো শুরু করতে যাচ্ছি। বাঁশি বাজালে খেলা স্টার্ট, এবং বাঁশি বাজালেই ভেবে নিতে হবে খেলা শেষ বা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? তো শুরু করছি, স্টার্ট। খুব সাবধানে সাবধানে সাবধানে, খুব ভালো হচ্ছে। একটা জোরে হাততালি হয়ে যাক। দারুন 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 দারুন, সুস্থ মাইন্ডে বের করছে। 21 সেকেন্ড, 24 সেকেন্ড,
সেকেন্ড হয় বিনা 60 সেকেন্ডে ফের 60 সেকেন্ড আসবে।
দারুন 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 দারুন, একটা জোরে হাততালি। দুটা লাইন ক্রস করে গেছে, জোরে জোরে জোরে। 45 সেকেন্ড, 45 সেকেন্ড,
চলো আরো 1 মিনিট দে, ওরে টেনশন না লিস।
1 মিনিট 1 সেকেন্ড। আস্তে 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 সুস্থ মাইন্ডে নিয়ে চলো। দারুন দারুন দারুন, একবার জোরে হাততালি। ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেল। দারুন দারুন দারুন।
দারুণ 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 দারুণ। Finishing point 1 minute 36 second, 1 minute 36, 40, 41, 41, 48, 50, 52, 53। দারুণ দারুণ দারুণ। তো ফাইনালি বন্ধুরা, এই দাদাটা নামটা বলতে পারবো না, দাদাটার নাম কি?
হরিপ্রসাদ।
হরিপ্রসাদ সিং। এই হরিপ্রসাদ সিং বুধরা গ্রাম থেকে 1 মিনিট 59 সেকেন্ডে, 1 সেকেন্ড কম পুরোপুরি ফিনিশ করলো। দেখে খুব ভালো লাগলো। তো দাদাটার হাতে আমরা একটা কুপন তুলে দেবো, কুপনে যে প্রাইসটা হবে দাদাটা ওই প্রাইসটা অংশীদার মানে নিয়ে যাবে। তো দাদা একটা তুলো, জগ প্লাস একটা মগ। তো দাদাটা ফাইনালি কুপনে বেরিয়েছে জগ একটা প্লাস মগ। তো আমরা ফাইনালি তুলে দিচ্ছি একটা জগ একটা মগ দাদাটির হাতে। তো একটা জোরে হাততালি হয়ে যাক। নেক্সট প্রতিযোগীর জন্য খেলা স্টার্ট। সো ফাইনালি দাদারা সেকেন্ড রাউন্ড শুরু। দাদাটির জন্য একটা জোরে হাততালি। বাঁশি বাজালে শুরু, সময় মাত্র 2 মিনিট। খেলাটির নিয়ম জানা আছে। তো খেলাটা শুরু করবো আমরা স্টপ ওয়াচ দিয়ে। Ready start. আস্তে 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 আস্তে। দারুন দারুন দারুন, জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। 14 সেকেন্ড।
হ্যাঁ, তিন পরে চলে আসলো আর এক পাখান।
দারুন দারুন দারুন, জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি। খুব স্পিডে, খুব তাড়াতাড়ি চলেছে। 26 সেকেন্ডে তিনটা লাইন ক্রস করে নিয়েছে, 26 সেকেন্ড।
মাত্র 26। আস্তে রে ধরফরাই রে।
দারুন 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 দারুন। 40 সেকেন্ড, 41 সেকেন্ড।
বাস খতম লাইন।
দারুন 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 দারুন। ফিনিশিং পয়েন্টে পৌঁছে গেছে, মাত্র 1 মিনিট, এখনো 1 মিনিট হয়নি, 57 সেকেন্ড। 1 মিনিট, 1 মিনিট। 4 5 6 7 8 9 10।
আস্তে ঠেলিস না বললো, আস্তে করে ঠেল।
1 minute 12 second, 13 second, 14 second. দারুন দারুন দারুন, 1 মিনিট 14 সেকেন্ডে ফিনিশ করছে। সো ফাইনালি বন্ধুরা, এই দাদাটার নাম কি?
57।
সাতানু সিংহ, বুধরা থেকে সেকেন্ড রাউন্ড করছে, 1 মিনিট 14 সেকেন্ডে কমপ্লিট। তো খুব ভালো লাগলো খেলে, আর দেখে, খেলেও দেখেও। তো কুপন তুলে নিচ্ছে দাদাটা, দেখবো কি বাড়ায়।
বড় বালতি, জোরে একটা হাততালি, বড় বালতি। সো ফাইনালি দাদাটা একটা বড় বালতি পেয়েছে সেকেন্ড রাউন্ডে। তো আমরা দাদাটির হাতে একটা বড় বালতি তুলে দিচ্ছি। জোরে একটা হাততালি দর্শকেরা, কেমন লাগছে খেলাটা একটু জানাবেন। নেক্সট প্রতিযোগী আসতে পারো। সো ফাইনালি বন্ধুরা থার্ড রাউন্ড শুরু। খেলার নিয়ম জানা আছে, বাঁশি বাজালেই খেলা স্টার্ট। বাঁশি বাজালে হয়তো ডিসকোয়ালিফাই, না তো 2 মিনিট আপনার হয়ে গেছে। তো স্টপ বা শুরু করছি, ঠিক আছে? বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে খেলা শুরু। জোরে একটা হাততালি দাদাদের জন্য, জোরে জোরে। থাম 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 থাম। দারুন দারুন দারুন, একটা জোরে হাততালি। 42 সেকেন্ড, 49 সেকেন্ড। দারুন দারুন দারুন। 2 মিনিটের টার্গেট 1 মিনিটেই হয়ে যাচ্ছে। দারুন দারুন, একটা জোরে হাততালি। ফিনিশিং লাইনে চলে আসলো, জোরে জোরে জোরে। 1 মিনিট 22 সেকেন্ড। দারুন দারুন দারুন। 1 মিনিট 36 সেকেন্ড। দারুন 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 দারুন। সো ফাইনালি বন্ধুরা 1 মিনিট 41 সেকেন্ডে এ কৃষ্ণদা বুদরা থেকে ফিনিশ করলো খেলাটা। তো ওনার হাতে একটা কুপন তুলে দিচ্ছি। সো ফাইনালি আমরা কুপনটা খুলবো। ছোট একটা গাবলা, দারুন, জোরে হাততালি।
সো দাদা হাতে আমরা তুলে দিচ্ছি। জোরে একটা হাততালি দাদার জন্য। সো ফাইনালি আমাদের এই খেলার লাস্ট প্রতিযোগী নেমে গেছে। তো খেলা আমরা শুরু করব।
হ্যাঁ, তালি হবে, তালি হবে।
জোরে একটা হাততালি, জোরে একটা হাততালি দাদার জন্য, জোরে একটা হাততালি।
এই বান্ধব, তালি মারবো।
দারুণ দারুণ, 18 সেকেন্ড।
লাল গির গয়া।
দারুণ দারুণ দারুণ, ডিসকোয়ালিফাই। তো ফাইনালি বন্ধুরা, এই খেলাটা আমাদের এখানেই শেষ হলো। আজকে নেক্সট খেলা নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। তো যারা যারা আমাদের আনন্দধারা পেজটি এখনো ফলো করেননি, তারা তারা ফলো করে নিন। আর যারা যারা আমাদের আনন্দধারা ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের জন্য আমরা খাটতেছি, আপনাদের জন্য বিনোদনের জন্য আমরা এই গেমগুলো বানাই। তো আপনারা যতটা আমাদেরকে সাপোর্ট করেন পারেন, সাপোর্ট করেন। ধন্যবাদ।